রবিবার রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিশেষ ভিডিও বার্তায় স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন শেখ যদি আদালতের মাধ্যমে বিচারের মুখোমুখি করা হয় তবে তা গণতন্ত্রের প্রতি অবমাননা হিসেবে বিবেচিত হবে প্রেসিডেন্ট ট্রাম্প তার বার্তায় দাবি করেন বাংলাদেশের বৈধ ও সাংবিধানিক প্রধানমন্ত্রী কারণ তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ পত্র জমা দেননি সুতরাং একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কোনো নির্বাচিত ও বৈধ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ধরনের বিচার কার্যক্রমকে ট্রাম্প গণতন্ত্রের জন্য বড় লজ্জা বলে উল্লেখ করেন She is still the Prime Minister of Bangladesh. She should be reinstated. ট্রাম্পের এই মন্তব্যের পর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি আরো জটিল আকার ধারণ করেছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বিশ্ব রাজনীতিতে ট্রাম্পের অবস্থান ও প্রভাব এখনো অত্যন্ত শক্তিশালী ফলে শেখ হাসিনার এই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক অনেক বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট যদি সরাসরি শেখ হাসিনা ট্রায়ালের বিরোধিতা করেন তবে রায় কার্যকর করা আইনত জটিল হতে পারে সঙ্গে আওয়ামী লীগও নতুন করে রাজনৈতিকভাবে চাঙ্গা হয়ে উঠতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে দলটি পুনরায় শক্তিশালী অবস্থান তৈরি করতে পারে বলেও মন্তব্য করেছেন তারা কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না আমি অন্তত দেখতে পাচ্ছি না তো যখন একটা দলের কার্যক্রম কিছু সময়ের জন্য ব্যান করা হয় তো থিওরিটিক্যালি ওই ব্যানটা আপনার পারমানেন্ট কি পারমানেন্ট না সেই ধরনের প্রশ্ন থাকে তার বিরুদ্ধে যেসব মা যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত উদ্দেশ্য প্রোজিত রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য এবং যেগুলো সত্যিকারের ভিত্তিরাই এবং ওনার যে রাজনৈতিক দর্শনে এবং দীর্ঘ বছরের শাসনামলে এই সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ যে সমস্ত ভালো ভালো কাজ এই সব বিষয়ে এর আগে একই দিনে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন একটি মহল আবারও দেশে নৈরাজ্য সৃষ্টির পাই করছে